দূরূদে ইবরাহিম, রহমত ও বরকতের সেতুবন্ধন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। ফজিলত: দূরূদে ইবরাহিম হল সবচেয়ে উত্তম ও পূর্ণাঙ্গ দুরুদ, যা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতে তাশাহুদের পর পড়তে বলেছেন। এটি পড়লে আল্লাহ তাআলা দশ গুণ রহমত বর্ষণ করেন, দশটি পাপ মাফ করেন এবং দশ ধাপ মর্যাদা বৃদ্ধি করেন। এ দুরুদ পড়ার মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা, আনুগত্য ও উম্মতের বন্ধন দৃঢ় হয়। হাদিসে এসেছে, যে ব্যক্তি আমার উপর একবার দুরুদ পাঠ করে, আল্লাহ তার উপর দশ বার রহমত পাঠান। সহিহ মুসলিম। নিয়মিত দূরূদে ইবরাহিম পাঠ করলে দোয়া কবুল হয়, মন প্রশান্ত থাকে ও জান্নাতের নিকটে পৌঁছার পথ সহজ হয়।